একে কন্ট্যাক্ট দিয়েছে, এটা যে আমাদের গ্যারান্টি দিন।
ওটা তো আপনি দায়িত্ব করে চলে গেলে দাদা কি করে হবে বলেন তো?
এর ভিতরে কি ভূত প্রেত কিছু আছে? রাস্তা করলে রাস্তা খারাপ হয়ে যাচ্ছে। বলা বন্ধ রাস্তা, রাস্তাটা বলা বন্ধ হয়ে যাচ্ছে।
নামই হচ্ছে বলা।
উনি ইঞ্জিনিয়ার,
উনি তো জানে, করেছে তো উনি।
কিন্তু তারাপুরের পর থেকে রাস্তা খারাপ হচ্ছে না, তারাপুরের পর থেকে রাস্তা খারাপ হচ্ছে না। আর এখান থেকে তারাপুর মেটাল করো, সিলভার করো, গোল্ড করো, যা খুশি করো।
হবিবপুর থেকে বলাগড় রাজ্য সড়ক বেনিয়মের অভিযোগ তুলে স্থানীয় তৃণমূল নেতৃত্ব ও গ্রামবাসীরা ঠিকাদারকে ঘিরে বিক্ষোভ দেখালেন হবিবপুরে। হবিবপুর টু বলাগড় রাজ্য সড়ক, অথচ হবিবপুর থেকে তারাপুর পর্যন্ত দীর্ঘ 7 কিলোমিটারের উপরে রাস্তা বিভিন্ন জায়গায় বড় বড় গর্ত এবং খানা খন্দে ভর্তি এবং রীতিমতো মাঝে মধ্যে নিত্যদিন ভোগান্তির শিকার সাধারণ মানুষ এবং ছোটখাটো অ্যাক্সিডেন্ট হচ্ছে। অ্যাম্বুলেন্স ও রোগী, স্কুল কলেজ পড়ুয়ারাও এই রাস্তা দিয়ে নিয়মিত যাতায়াত করেন, নিত্যদিন ভোগান্তির শিকার হচ্ছে এবং সবার মধ্যে এই রাস্তাটা নিয়ে একটা বিরাট ক্ষোভের সঞ্চার তৈরি হচ্ছে। পাশাপাশি রাজ্য সড়কে গুরুত্বপূর্ণ আশেপাশে বহু অঞ্চলে সাধারণ এবং নিত্য যাত্রীদের গুরুত্বপূর্ণ পথ চলা রাস্তা নিম্নমানের সামগ্রী দিয়ে সম্প্রসারণের অভিযোগ স্থানীয় তৃণমূল নেতৃত্ব ও স্থানীয় জনগণদের শুরু করে এলাকাবাসী আজকে রীতিমতো ঠিকাদার এবং রাস্তার কন্ট্রাক্টর কাজ করছেন তাদেরকে ধরে রীতিমতো বিক্ষোভ দেখাতে থাকেন এবং তাদের দাবি নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করানোর অভিযোগ, পিচ রাস্তার উপরে ইট পেতে লোহার রোলার করে দেওয়া হচ্ছে। জায়গায় জায়গায় তাদের দাবি যে এই রাস্তা খোয়া দিয়ে এবং পিচ দিয়ে দ্রুত মেরামত করার কথা, অথচ সেই রাস্তা একটু বৃষ্টি বা বর্ষা হলে রাস্তার বিভিন্ন জায়গায় ভেঙে গর্ত সৃষ্টি হচ্ছে। নিত্যযাত্রীদের ভোগান্তির সৃষ্টি এবং তাদের দাবি অবিলম্বে খোয়া এবং পিচ দিয়ে ঢালাই করতে হবে। তাদের দাবি যে রাস্তার ঠিকাদার এবং কন্ট্রাক্ট নিয়েছেন তারা সঠিক কাজ করছেন না, বেনিয়ম কাজের বিরুদ্ধে তাদের এই ক্ষোভ ও সঞ্চার এবং রীতিমতো তৃণমূল নেতৃত্ব, জনপ্রতিনিধি ও গ্রামবাসীরা তারা ইট দিয়ে রোলার করা কাজ করছিল রাস্তার উপরে, আজকে কাজ কিছুক্ষণ আটকে দেয় এবং তাদের দাবি অবিলম্বে খোয়া দিয়ে পিচ দিয়ে সংস্কার করতে হবে। এবং অপরদিকে নির্মীয়মান সংস্থার কন্ট্রাক্টর কাজ করছিলেন, তাকে প্রশ্ন করা রীতিমতো তিনি প্রথমে উত্তর দিতে চান না এবং ক্যামেরা দেখে তিনি ভয়েতে পালিয়ে যান। পরবর্তীতে তৃণমূল নেতৃত্ব ও গ্রামবাসীরা রাস্তা থেকে গাড়িতে তুলে নিয়ে আসে এবং তারপরে নিম্নমানীয় মান সংস্থার কন্ট্রাক্টর আশ্বাস দেন যে সাথে দু একদিনের মধ্যে এই রাস্তা সঠিকভাবে কাজ করব, যে সঠিকভাবে রাস্তা মেরামতি হচ্ছে না। এই বিষয় নিয়ে তৃণমূল নেতৃত্ব এবং পঞ্চায়েত সদস্যরা জানান যে রাস্তা সঠিকভাবে কাজ না করার জন্য পঞ্চায়েতের প্রতিনিধিদের উপরে গ্রামবাসীরা চাপ সৃষ্টি করেছেন এবং অভিযোগ করছে এতদিন, তাই তারা ক্ষুব্ধ হয়ে আজকেই সিদ্ধান্ত নিয়েছেন যে ঠিকাদারকে দিয়ে সঠিক কাজ করিয়ে এবং দ্রুততার সাথে রাস্তা সঠিক মেরামতের জন্য। চলুন এই বিষয়ে স্থানীয় তৃণমূল নেতৃত্ব, গ্রামবাসীবৃন্দ ও ঠিকাদার কর্মীরা আমাদের নিউজের ক্যামেরার সামনে বিস্তারিত কি জানালেন শুনে নেব আমরা। হবিবপুর থেকে bureau report, HR news 24।
পরিস্থিতিটা কি হয়েছে, তার 2 বছর হয়নি, এটা 2023 সালের শেষের দিকে এই রাস্তাটা বানানো পড়েছে, এটা 25 সালের মাঝামাঝি। রাস্তাটা হওয়ার কিছুদিনের মধ্যে, মাস 3-4 মধ্যেই রাস্তাটা পুরো ভেঙে শেষ হয়ে গেছে। এই রাস্তাটা এই যিনি কন্ট্রাক্ট নিয়েছিলেন, তাহলে আমাদের কথা হচ্ছে এত টাকা যখন উনি স্যাংশন হয়েছিল, তারপরে উনি কাজটা কি করেছেন আমাদের গ্রামবাসীকে কাজটা বুঝিয়ে দিক। এই যে রাস্তাটা যে ইট ফেলছে, এই রাস্তাটার কি সমাধান হতে পারে? ইট ফেলার পরে ইট ফেলে কি সমাধান হতে পারে?
এখানে কি এখানে
যখন গিয়ে জিজ্ঞাসা করা হলো যে স্যার আপনি হচ্ছে এখানকার ইঞ্জিনিয়ার, আপনি কি কাজটা হচ্ছে দেখে করাচ্ছেন? তা উনি প্রথমে অস্বীকার খেলেন, বলছেন না আমি সাধারণ পাবলিক। এবার উনি তো লোকাল লোক না, তা ওনাকে আবার যখন গিয়ে আমি জিজ্ঞাসা করলাম আপনি তো লোকাল না, আপনি কি কাজটা হচ্ছে আপনি দায়িত্ব নিয়েছেন? তখন উনি বলছে হচ্ছে কোনো রকম হচ্ছে কথা উত্তর দিতে যাচ্ছে।
যে এজেন্সির কাজ ছিল তার ওয়ারেন্টি পিরিয়ডেই এখনও আছে, সে বর্ষার জন্য এখন কোনো রকম রিপেয়ার করে দেবে, সেটা আমরা মানছি না, তো আমরা করতে দেবো না। আমরা অফিসে চিঠি করেছি, আজকেও আবার অফিসে যাব, গিয়ে কথা বলবো যাতে টোটাল আপ টু ডেট রাস্তাটা কমপ্লিট কাজ হয়। আমরা কাজটা ভালো মতো বুঝে নিতে চাইছি, তাই ওনারা ছেড়ে চলে যাচ্ছেন। আমরা অফিসে যাচ্ছি, অফিসে গিয়ে কথা বলছি, দেখি কি করে।
আপনার নাম?
আমার নাম বিনোদ ঘোষ। এই যে আমার পাশে আমার দাদা, এই অঞ্চলেরই মেম্বারের হাজব্যান্ড বিপ্লব, আমি হচ্ছি এই অঞ্চলের প্রধানের হাজব্যান্ড বিনোদ।
জন্য এইভাবে
এই কাজের প্রসেসটা প্রথম থেকে দেখে এসেছি, কাজের প্রসেস অনুযায়ী কাজ হয়নি। কাজটা কমপ্লিট হওয়ার পর থেকে এই রাস্তাটা ভাঙন ধরেছে। একটা মাস যায়নি এই কাজটা হওয়ার পর, একটা মাস যায়নি।
দুটো কন্ট্রাক্টর কাজ করছে, আমরা টোটাল ডিটেলস জানি।
তখন বর্ষাকাল ছিল না, তখন শীতকাল ছিল।
আমরা এই অঞ্চলের লোক। দুটো কন্ট্রাক্টর কাজ করেছে
আমি ফোন করে দিলাম, ওটার ব্যবস্থা হয়েছে।
একজন চলে গেল, দ্বিতীয়জন আসলো।
এখান থেকে তারাপুর, তারাপুর থেকে নপাড়া, বলাগড়, ওই রোডটা ভাঙছে না, এই রোডটা ভেঙে যাচ্ছে, এর কারণটা কি?
পরের পার্টটা দেখুন, পরের পার্টটা যা কাজ করেছে সেটা দেখুন, আর এইটা দেখুন, দু পার্টি করলো।
টেকনিক্যালি ব্যাপারগুলো বলতে গেলে আপনাদের এসডিপি স্যারের সাথে কথা বলতে লাগবে, উনি বলতে পারেন ব্যাপারগুলো বেশি ভালো করে।
কিন্তু আমাদের কোনো ফ্যাক্ট নেই। আমরা লেবার নিয়ে এসেছি, কাজ করতে দেবেন না, লেবারের পয়সাটা মার যাবে দিনটা, এই আর কিছু নেই। আজকে দিনটা করলে কি হবে, আমরা লেবারের পয়সাটা পেয়ে যাবো, কালকে থেকে করতে দেবেন না, করবেন না। কিন্তু আজকে আমাদের লেবারের পয়সাটা তো দরকার বলেন। এরা সারাদিন ধরে নেন সকালবেলা
আপনাদের যে কন্ডাক্টরের কাজ করছেন তাকে কি জানিয়েছেন যে এই রাস্তা কাজ করতে দিচ্ছে না?
কাকে? না না, এই তো আপনারা আসেন বললেন।
তাকে ফোন করুন, কি বলে তাকে, সে কি আসবে না এখানে?
হ্যাঁ,
কন্ট্রাক্টরকে ফোন করেন, আসতে বলেন, বলেন সবাইকে আটকে দিয়েছে।
আসবে আসবে আসবে। ইঞ্জিনিয়ারই মেন, এখানে ইঞ্জিনিয়ারই মেন। ইঞ্জিনিয়ার
কি নাম আপনার কন্ডাক্টরের নাম কি?
কন্ট্রাক্টরের নামও জানি না, আমার সাথে ফার্স্ট আজকে, কালকে কথা হয়েছে, তাও জানি না।
ইঞ্জিনিয়ারের নাম কি?
আমি বললাম না আজকে প্রথমে এসছি আমি, আমি জানি না বিষয়টা, কিছুই জানি না।
ঠিক ঠিক আছে।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনা। বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।